কুফানগরীতে এক নাস্তিক ছিল উল্লুকা পাঠা সে বলে আমি আল্লাহরে মানি না স্রষ্টা বলতে কিছু নাই কেউ যদি আমারে বুঝায় দিতে পারে যে স্রষ্টা বলে একজন আছে আমি তার হাতে পায়াত হয়ে আমি মুসলমান হয়ে যাব কোন সুমান আল্লাহ কুফার লোকেরা বললো আইন্দানা ইমাম ইসমুহ নহমান ইবনু সাবেদ আমাদের একজন ইমাম সাহেব আছে নাম নহমান ইবনে সাবেদ ওনার নাম নহমান কিন্তু আসলে উনি ইমাম আল আদাম আবু হানিফা সুমান আল্লাহ বলতে পারলেন না সবাই বলে আমাদের ইমাম এমন ইমাম তোমারে বুঝাইয়া ছাড়বে নাস্তিক বলে ডাক তোদের ইমামকে তোদের ইমামের সাথে ডিবেট হবে আগামী কাল জুমার নামাজের পর দুইটার দিকে ওই বিশাল ময়দানে ডিবেট হবে হাজার হাজার মানুষ তর্ক দেখার জন্য এসেছে

ইমাম আবুানিফে বললে আইন দেহদোর আমার কথা আছে আই হ্যাভ এক্সকিউজ কী এক্সকিউজ সেদিন ইমাম আবানিফে বললেন আমি ঘর থেকে বেরোলাম প্রতিদিন নদী পার হয়ে আমরা রাশি আজকে ঘর থেকে বেরোয় দেখি নদীর সামনে নৌকা নাই রাস্তায় কোনো মানুষ নাই কেউ নাই আমি হেঁটে হেঁটে নদীর কাছে যে দেখি নদীর পাশে বিশাল বড় গাছ হঠাৎ দেখলাম এমনি এমনি গাছটা দুই ভাগ হয়ে গেল এমনি এমনি গাছ থেকে টকটা বের হয়ে গেল গড়াত ছাড়া মিস্ত্রি ছাড়া এমＮএম নি গাছের তক্তাগুলো জোড়া লাগে নৌকা হয়ে গেল লগি নাই বৈঠা নাই মাছি নাই এমＮএম নি নৌকা মাকে নিয়ে নদীর পার থেকে ওপার চলে গেল এই বিশাল প্রসেসিংটা হইতে দুই ঘন্টা আমার দেরি হইছে তো এইজন্য আই অ্যাম লেট আমার দেরি হইছে নাস্তিক কয় তো গো ইমাম ডাইল খাইছে ডাইল অথবা গতরাতে ঘুম হয় নাই পাগলের মতো আবলতা বলবকে প্রলাপ বকে সায়েদন ইমাম আবুয়ারিফা বললেন এক কথা বলেন কেন না বলে গড়া ছাড়া গাছ কাটা যায় নাকি এমনি এমনি গাছ কেটে যায় নাকি এমনে এমনি তক্তা বেরোয় নাকি এমনি এমনি তক্তাগুলো জোড়া লাগে নৌকা হয় নাকি এমনে এমনি লগি নাই বৈঠা নাই এমনে এমনি মাঝি ছাড়া নৌকা চলে নাকি এমাম আবুয়ারিফা বললেন এই তো অব্দি লাইনে চলে আসছেন নাও ইওর আন্দা রাইট ট্রাক এখন আন্দো বুঝানো আমার সহজ হবে সদনী মামা বনিফা বলেন এমনি এমনি তক্তা হয় না এমনি এমনি ঘাস কাটে না এমনি এমনি মাছ ছাড়া নৌকা চলে না তাহলে আকাশটা কেমন করে এমনি এমনি হলো জমিনটা কেমন করে এমনি এমনি হলো পাহাড় পর্বত মহাবিশ্ব কেমন করে এমনি এমনি হলো আল্লাহু আকবার